প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পাকশিয়া আইডিয়াল কলেজের পক্ষ থেকে রসায়নের ক্লাসে সকলকে শুভ সকাল। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। প্রথম কথা, তোমরা আমার ক্লাস দেখতে পাচ্ছ কিনা, বুঝতে পারছো কিনা সেটা কমেন্ট করে আগে জানিয়ে দাও এবং ক্লাসে যে উপস্থিত আছো ঝটপট করে হাজিরাটা দিয়ে কাগজ কলম নিয়ে বসে যাও। আমরা কয়েকটি ক্লাস করেছি, এতদিন জৈব যৌগের ক্লাস করছিলাম, গতদিন শুরু করেছি পরিমাণগত রসায়নের কিছু কাজ। দেখো, আমরা আজকে সেই আঙ্গিকে আমরা এই পরিমাণগত রসায়নের ক্লাসটাই করব। আমরা গতদিন তোমাদের ধারণা দিয়েছিলাম মোল সম্পর্কে। দেখো, মোল কাকে বলে বা কিভাবে মোল হয়, এটা কতভাবে আমরা একটা মোলকে দেখিয়েছিলাম যে যদি গ্যাসীয় হয়, যদি গ্যাসীয় পদার্থ হয় তার মোল হয় কত, আমার 22.4 লিটার বা 22,400 মিলিলিটারে। অ্যাভোগাড্রোর সেই অণুর সংখ্যা পরমাণুর সংখ্যা ধরে আমরা কি করছিলাম, 6.02 into 10 to the power 23টি অণু বা পরমাণু যদি এরকম ছিল তাদেরকে আমরা এক মোল বলেছিলাম। আবার দেখো, এক আণবিক ভর, এক আণবিক ভর বিশিষ্ট পদার্থ যারা ছিল, যেমন সোডিয়াম কার্বনেট, সোডিয়াম কার্বনেটের ছিল কত 106। সেখানে আমরা কি বলেছিলাম যে এক মোল সোডিয়াম কার্বনেট, মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডের ক্ষেত্রে বলেছিলাম 40 গ্রাম, 40 গ্রাম হলে সেটা ছিল আমাদের এক মোল। মনে করো আমাদের সালফুরিক অ্যাসিড, সালফুরিক অ্যাসিডের ক্ষেত্রে কি 98, তাহলে 98 যখন ছিল সেটা ছিল আমাদের সালফুরিক অ্যাসিডের এক মোল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা এভাবে আমাদের মোলটিকে প্রকাশ করেছিলাম, এভাবে আমরা আমাদের মোলটিকে প্রকাশ করেছিলাম। এখন দেখো, আমরা আজকে পড়তে যাচ্ছি মোলার দ্রবণ। আমরা যখন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ গুণগত রসায়ন পড়েছিলাম, তখন তোমাদের মনে আছে যে দ্রবণ, এই দ্রবণ কি ছিল? আমরা স্বাভাবিক অবস্থায় কিন্তু দেখেছিলাম, গতদিনও হালকা বলেছিলাম দ্রব যোগ দ্রাবক।
তাহলে দ্রবণ তৈরি হতে গেলে আমার দুটো জিনিস অবশ্যই লাগে, একটা আছে দ্রব লাগে আর একটা দ্রাবক লাগে। এখন দেখো, যেটার আয়তন বেশি, যেটা পরিমাণ আয়তনে বেশি থাকে সেটাকে আমরা সাধারণত বলি দ্রাবক, আর যেখানে কম আছে তাকে সাধারণত বলি আমরা দ্রব। তাহলে দেখো এখানে দ্রাবক বেশি আছে, দ্রব আছে কম। যেমন মনে করো 106 গ্রাম সোডিয়াম কার্বনেট, 106 গ্রাম সোডিয়াম কার্বনেট, তাহলে 106 গ্রাম সোডিয়াম কার্বনেট যদি আমার কি 1 লিটার বা 1000 মিলিলিটারে দ্রবীভূত থাকে এরকম, এটা একটা দ্রবণ হলো। আমরা এটাকে তাহলে এখানে তোমার বাকিটা বাদ দিলে 1000 থেকে যদি 106 বাদ দিলে যতটুকু থাকে ততটুকু, তাহলে এখানে আমার আয়তনটা দেখো বেশি হলো না? তো যেটা বেশি হলো এখানে দ্রাবক কি ছিল কিন্তু পানি, এত পানিতে এত দ্রব ছিল, তাহলে যেটা বেশি ছিল সেটাকে আমরা বলছি সাধারণত দ্রাবক। এখন আর যেটা কঠিন অল্প ছিল সেটা বলছি দ্রব। এখন এইটা হিসাব করে দেখো আমরা এখানে আমাদের একটা আমরা পরবর্তীতে করবো ডব্লিউ বাই ডব্লিউ, একটা আছে কঠিন কঠিন, আর একটা আছে ডব্লিউ বাই ভি কঠিন তরল, যেমন এটা যেটা দেখালাম, আর একটা আছে ভি বাই ভি। তাহলে এই হিসাব করার জন্য স্বাভাবিক অবস্থায় আমরা অনেক সময় বলে থাকি যেটা কঠিন আছে সেটা আছে দ্রব, আর যেটা তরল আছে সেটা আছে দ্রাবক। যদি সেটা বলে থাকি তাহলে এটার ক্ষেত্রে আমরা কি করব, এটার ক্ষেত্রে আমরা কি করব, তখন কাকে দ্রব তৈরি করব আর কাকে দ্রাবক তৈরি করব। তাহলে আমার এই যে শতকরা পার্সেন্টেজ হিসাবে দেখো আমার একটা দেওয়া আছে যে W by W, W by V R V by V. তখন কিন্তু আমরা স্বাভাবিক অবস্থায় বলতে পারছি যে যেটা কম আছে সেটা আছে দ্রব, আর যেটা বেশি আছে সেটা দ্রাবক। যাক দেখো এখন আমরা এই যে দ্রবণটা বলছি, এই দ্রবণটা আমরা দেখো বলেছিলাম দ্রবণ তিন প্রকার। স্বাভাবিক অবস্থায় প্রথমে ছিল আমাদের দুই প্রকার, যেটা একটা ছিল কি আমাদের সম্পৃক্ত কথা লিখেছিলাম, দেখো একটা লিখেছিলাম আমরা সম্পৃক্ত দ্রবণ, আর একটা লিখেছিলাম অসম্পৃক্ত। সাধারণত এরকম ভাবে আমরা পরিচিত হই। দেখো এটা কি ছিল লবণ যোগ পানি বা লবণ চিনি যোগ পানি, এরকম ছিল যেটা সম্পৃক্ত দ্রবণ ছিল। আর এখানে অসম্পৃক্ত দেখো বালি, বালি যোগ পানি, এই যে বালিটা কখনোই কিন্তু পানিতে মিশানো যাবে না, তুমি যতই মিশানোর চেষ্টা করো মিশাই রেখে দাও, আবার ঠিক তলানিতে দেখা যাচ্ছে বালিগুলো ঠেকে যাচ্ছে, বালিগুলো তলে পড়ে যাচ্ছে, নিচে জমে যাচ্ছে। এই জন্য দেখো তাহলে এটা আমরা অসম্পৃক্ত, যা কখনোই মিশবে না। এখন এইটা ছাড়াও দেখো আরো কিছু দ্রবণ আছে আমাদের, যে দ্রবণটাকে আমরা অতিপৃক্ত দ্রবণ অনেক সময় বলি। এখন এই অতিপৃক্ত দ্রবণটা আমাদের অনেকটা কাজেও লাগবে। দেখো এখন এই যে অতিপৃক্ত দ্রবণটা আবার কেমন, আসলে অতিপৃক্ত দ্রবণটা প্রায় সম্পৃক্ত বলা যায়। প্রায় সম্পৃক্ত মানে তার কিছুটা সম্পৃক্ত হয়ে গেছে আর কিছুটা সম্পৃক্ত হয়নি, থেকে গেছে।
তবে এই অতিপৃক্ত দ্রবণটা কিন্তু কখনো অসম্পৃক্ত হতে পারে না। অসম্পৃক্ত হতে পারে না এই জন্য বলছি যে অতিপৃক্ত দ্রবণটা এটা কিন্তু সম্পৃক্ত হয়ে যাবে। এটা সম্পৃক্ত হয়ে যাবে কখন? হয় তুমি তাপমাত্রাটা বাড়িয়ে দিতে পারো অথবা দ্রাবকের পরিমাণটা বাড়াতে পারো। এখন তুমি যদি দ্রাবকের পরিমাণটা বাড়িয়ে ফেলো তাহলে কিন্তু এটা সম্পৃক্ত হতে পারে। আবার তাপমাত্রাটা যদি একটু বৃদ্ধি করে দাও তাহলে কিন্তু দ্রবটা আবার মিশে যেতে পারে। তার মানে তখনই দ্রবণটা সম্পৃক্ত হয়ে যাচ্ছে। তাই ওর কিছু অংশ সম্পৃক্ত, কিছু অংশ থেকে যাচ্ছে, তা অসম্পৃক্ত আমরা বলতে পারবো না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, তাহলে আমরা এই জিনিসটা বললাম। এখন আমরা যেটা করতে চাচ্ছি যে মোলার দ্রবণ। এখন এই মোলার দ্রবণ কাকে বলে? আমরা একটা পাত্র নিই। তোমরা এই পাত্র সম্পর্কে হয়তো অনেকেই পরিচিত আছো। ভলিউমেট্রিক ফ্লাক্স বলি আমরা, বা একে গোলতলি ফ্লাক্সও বলি অনেক সময়, পরিমাণ মাপক ফ্লাক্স, আয়তনিক ফ্লাক্সও বলি। দেখো এটা আমার এইদিকে চিত্রটা কেমন হয়ে গেছে, এরকম করে রাখি। দেখো এইটা এখন এখানে দাগ কাটা আছে, মনে করো আমার এখানে লেখা আছে 1000 লিটার বা 1000 মিলিলিটার, এটা লেখা আছে। আমি মনে করো সোডিয়াম হাইড্রোক্সাইডের একটা দ্রবণ তৈরি করব, সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের ভরটা আমি বের করে নিই, 23 যোগ 16 গুণ 1 যোগ হাইড্রোজেন 1 সমান দেখো 40। তাহলে আমি একটা পাত্রের সাহায্যে, মানে আমার ব্যালেন্সের সাহায্যে 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড আগে এটা ঢুকাবো। 40 গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইড ঢুকিয়ে দিলাম। পরবর্তীতে দেখো পানি ঢুকালাম, H2 পানি ঢুকালাম, ঢুকিয়ে একেবারে এই পর্যন্ত করে দিলাম, নিচের এই দাগ পর্যন্ত। কয়েকটা মুখ দিয়ে আটকে তারপরে আমরা একটু উপর নিচু উঁচু নিচু করলাম। উঁচু নিচু যখন আমি করছি তখন এটা মিশে গেল। যে দ্রবণটা তৈরি হলো তার গায়ে লিখে দিলাম দেখো 1M, তার গায়ে লিখে দিলাম 1M molar দ্রবণ। তাহলে দেখো আমরা কি করলাম যে 1 মোল পরিমাণ দ্রব, যদি এখানে সালফুরিক অ্যাসিড দিতাম, সালফুরিক অ্যাসিড দিলে কিন্তু আমি দিতাম 98 গ্রাম। দেখো সোডিয়াম কার্বনেট, এই সোডিয়াম কার্বনেট দিলে আমি দিতাম 106 গ্রাম। তাহলে 1 মোল পরিমাণ দ্রব, তাহলে সংখ্যা কিন্তু আমরা লিখতে পারি 1 মোল পরিমাণ দ্রব 1 লিটার বা 1000 মিলিলিটার। দেখো এখানে দেখে নাও ভালো করে, 1 মোল পরিমাণ দ্রব, 1 মোল পরিমাণ দ্রব আমার কি আছে 1 লিটার বা 1000 মিলিলিটার আয়তনের দ্রবণে দ্রবীভূত থাকলে যে দ্রবণ হচ্ছে সেই দ্রবণকে কিন্তু আমরা মোলার দ্রবণ বলছি। আমি আবার বলি, 1 মোল পরিমাণ দ্রব, যার মানে সোডিয়াম কার্বনেট হলে 106 গ্রাম, সালফুরিক অ্যাসিড হলে 98 গ্রাম, সোডিয়াম হাইড্রোক্সাইড হলে 40 গ্রাম। তাহলে 1 মোল পরিমাণ দ্রব 1 লিটার বা 1000 মিলিলিটার আয়তনের দ্রবণে দ্রবীভূত থাকলে সেই দ্রবণকে আমরা মোলার দ্রবণ বলি, সেই দ্রবণটাকে আমরা মোলার দ্রবণ বলি। আর মোলার দ্রবণের যে ঘনমাত্রা, সেই ঘনমাত্রাকে বলি আমরা মোলারিটি। মোলার দ্রবণের ঘনমাত্রাটাকে আমরা বলি মোলারিটি। এটাকে বড় হাতের এম দ্বারা প্রকাশ করা হয়। দেখো বড় হাতের এম দ্বারা প্রকাশ করা হয়। এখন দেখো তোমার এখানে কথা আসতে পারে যে আমার যদি অর্ধেক থাকে তাহলে কি হবে? মনে করো 40-এর অর্ধেক থাকলো। এখন আমরা কিন্তু জানি ফাইনালের আগে আছে সেমিফাইনাল, তাহলে এটা 40-এর অর্ধেক যদি থাকে, 98-এর অর্ধেক যদি 49 থাকে, 106-এর অর্ধেক যদি 53 থাকে, তাহলে সেখানেও তো একটা ঘনমাত্রা আসবে। সেই ঘনমাত্রাটা তাহলে আমরা বলবো সেমি মোলার। আগেরটা যেমন মোলার বললাম, এটাকে বলবো সেমি মোলার। দেখো এই সেমি মোলারকে প্রকাশ করবো 0.5 এম দ্বারা, সেমি মোলারকে প্রকাশ করবো 0.5 এম দ্বারা। এখন তুমি ওইটা না বলে বললে এখানে 40 ছিল, আমার 4 গ্রাম দিব, কিন্তু আয়তন 1 লিটারই থাকবে। 4 গ্রাম দিব কিন্তু আয়তন 1 লিটার থাকবে। তাহলে কি করব দেখো, তাহলে এই যে 4 গ্রাম হলো, 40কে 10 দ্বারা ভাগ করলে কিন্তু হচ্ছে তোমার 4, তাহলে 1 কেও 10 দ্বারা ভাগ করলে দেখো তোমার 0.1 এম আসে। তার মানে 10 ভাগের 1 ভাগ দ্রব যদি থাকে, এই যে 1-এর 10 এরকম লিখি আমরা, এখানে দেখো 40 সমান সমান আসে কিন্তু 4। তাহলে 10 ভাগের 1 ভাগ দ্রব আর আয়তনটা যদি ওইটাই ঠিক থাকে তাহলে সেই দ্রবণকে আমরা বলি ডেসিমোলার, সেটাকে বলি আমরা ডেসিমোলার। এখন দেখো এই যে ডেসিমোলার, তাহলে আমরা সেমি মোলার বললাম আর মোলার বললাম আর ডেসিমোলার বললাম। ডেসিমোলারকে 0.1 দ্বারা প্রকাশ করলাম, আমরা মোলারকে প্রকাশ করেছি 1 এম, সেমি মোলারকে 0.5 এম আর ডেসিমোলারকে 0.1 এম। এছাড়া আরো একটা মোলার দেখা যায় যেটাকে সেন্টিমোলার বলি, অর্থাৎ দেখো যেটা 1-এর 100, একের 100 অর্থাৎ 0.01 এম, এইটা যদি হয় তাহলে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি গতদিন তোমাদেরকে দুটো সূত্র দেখিয়েছিলাম। একটা দেখো এন ইকুয়াল টু, এই যে এন সমান সমান দেখেছে ডব্লিউ বাই এম, অর্থাৎ মোল সংখ্যা নির্ণয়। আবার আর একটা আছে এস ইকুয়াল টু দেখো 1000 W by M V. S equal to আছে 1000 ডব্লিউ বাই এম ভি। এন হচ্ছে মোল সংখ্যা ছিল, ডব্লিউ হচ্ছে দ্রবের ভর ছিল, এম ছিল আণবিক ভর। এখন এই যে ডব্লিউ, এই ডব্লিউটা দেখো আমাদের ভর, এম আণবিক ভর, ভি হচ্ছে আয়তন। এরকম দেখো, আমি তোমাদের আরেকটু দেখাই। এখন তোমাদের এইটা লেখার কারণ হলো যে হয়তো অনেকে প্রশ্ন করতে পারো যে স্যার আমি 1 লিটার দ্রবণ তৈরি করব না, 1 লিটার দ্রবণ আমি তৈরি করব না, তবে সেটা কি মোলার দ্রবণ হবে না? আমি মনে করো বলছি যে সোডিয়াম কার্বনেটের, এই সোডিয়াম কার্বনেটের তোমার মনে করো 700 মিলিলিটার 1 এম দ্রবণ তৈরি করতে হবে। 700 মিলিলিটার 1 এম দ্রবণ তৈরি করবা কার? সোডিয়াম কার্বনেটের। তাহলে সেই সময় আমার দ্রব কতটুকু লাগবে? তাহলে সেইটা নির্ণয় করার যে সূত্রটা আমরা দেখেছিলাম সেটাই কিন্তু ছিল আমার এই যে এস ইকুয়াল টু 1000 W by M V. তোমার কি লাগবে? দ্রব্য লাগবে, তার মানে ডব্লিউটা লাগবে। তাহলে ডব্লিউ ইকুয়াল টু দেখো আমার আসে এস এম ভি বা এখানে 1000। তাহলে তুমি এস এর মানটা আমার কত? এস এর মানটা কিন্তু আমার দেওয়া আছে এই যে 1 এম, আমার এম এর মানটা দেওয়া আছে আমরা জানি কত, আণবিক ভর 106। আর তোমার দেখো আমার ভি আয়তন কত আছে এখানে 700, নিচে আছে আমার 1000। তাহলে 0 0 0 এই 0 কাটো, এটা কাটলে দেখো আছে আমার 10.6। তাহলে 10.6 এটাকে তুমি এই 7 দ্বারা গুণ করে দাও, গুণ করলে দেখো তোমার একটা চলে আসছে, একটা পরিমাণ তোমার চলে আসছে। তাহলে এই পরিমাণটাকে নাও, আর 700 মিলিলিটারের একটা ফ্লাক্স তুমি নাও, কিন্তু 700 মিলিলিটারের কোনো ফ্লাক্স তো আছে বলে মনে হয় না। তোমার ওখানে ফ্লাক্স আমরা দেখতে পাই, দেখা যাচ্ছে 100 মিলিলিটার আছে, 50 মিলিলিটার আছে, 200 মিলিলিটার আছে, 250 মিলিলিটার আছে, 500 মিলিলিটার আছে, 1 লিটার আছে, এরকম। যাক, এখন তোমার সেটা সেই অনুপাতে করতে হবে।
তাহলে আমরা মনে হয় শিখে গেলাম যে কিভাবে হতে পারে। যে তুমি বললে যে আমি 250 মিলিলিটার সেমি মোলার দ্রবণ তৈরি করব। তাহলে 250 মিলিলিটার সেমি মোলার দ্রবণ যদি তুমি তৈরি করতে চাও, তাহলে সেই সময় তোমার কিসের দ্রবণটা তৈরি করবে? এখন তুমি বলছো আমি সালফুরিক অ্যাসিডের দ্রবণটা তৈরি করব। তাহলে সালফুরিক অ্যাসিডের দ্রবণটা যদি তুমি তৈরি করতে চাও, তাহলে আগে সালফুরিক অ্যাসিডের আণবিক ভরটা বের করে নাও। তাহলে সালফুরিক অ্যাসিডের আণবিক ভর ছিল কত তোমার? 98। এখন দেখো তুমি পাত্রটা নিয়ে নিলে কত? 250 যখন তৈরি করতে চাচ্ছ তাহলে 250-এর ফ্লাক্স আমার আছে। তাহলে 250 মিলিলিটারের ফ্লাক্সে এখান থেকে তুমি তৈরি করবা যখন, তাহলে তোমার সালফুরিক অ্যাসিড দ্রব্য কতটুকু লাগবে? আবার তুমি বলছো যে আমি সেমি মোলার তৈরি করব, তাহলে সেমি মোলার মানে তো 0.5 এম, আর তারপরে সেটা ছিল কিন্তু তোমার এস। আর দেখো এম সালফুরিক অ্যাসিডের আণবিক ভর ছিল 98, এবার আয়তনটা তোমার আছে কত? 250। তাহলে এখান থেকে তোমার বের করতে হবে কি ডব্লুটা কতটুকু লাগবে সেটা। তাহলে ডব্লুটা যদি কতটুকু লাগে এটা তুমি বের করতে চাও, দেখো আমাদের সূত্রটা কি ছিল? এস ইকুয়াল টু 1000 W by M V, এটা ছিল, এমটা বড় হাতের। এখন দেখো এখানে ডব্লু সমান সমান দেখো এস এম ভি বাই তোমার আছে কত? 1000। তাহলে এখানে এস এর পরিমাণ আমার কত আছে? 0.5, এম আছে তোমার কত? 98, আর ভি আছে তোমার 250, নিচে আছে তোমার 1000। দেখো এটা এটা কাটলে এখানে আসে 4, আর এটা কাটো, তাহলে এখানে 98 49, 49-এর অর্ধেক তোমার কত আসে? 49-এর অর্ধেক আসে তোমার 24.5। 24.5কে 0.5 দ্বারা গুণ করা মানে আরো ভাগ করা, তার মানে দেখো 12.225 এত গ্রাম। তাহলে এত গ্রাম তুমি সালফারিক অ্যাসিডের যে দ্রবটা আছে সেই দ্রবটার মধ্যে নামিয়ে দাও, নামিয়ে দেওয়ার পরে পরবর্তীতে পাতিত পানি যোগ করো, পাতিত পানি যোগ করে মুখটা আটকে ঝাঁকাও, তোমার দ্রবণটা তৈরি হয়ে গেল। আশা করি বুঝতে পারছো। এখন মোলার দ্রবণ কি বললাম যে 1000 মিলিলিটার আয়তনের দ্রবণে সবসময় খেয়াল রাখতে হবে কিন্তু এটা যে দ্রবণটা ছিল আমাদের আয়তনের, তাহলে এত আয়তনের দ্রবণে এক মোল পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে যে দ্রবণ পাওয়া যায় তাকে আমরা বলি মোলার দ্রবণ। আর মোলার দ্রবণের ঘনমাত্রাটা হচ্ছে আমাদের মোলারিটি। মোলারিটিকে আমরা এস দ্বারা প্রকাশ করেছি, অনেক জায়গায় বড় হাতের এম দেওয়া আছে। যাক, এখন দেখো তাহলে আমরা মোলার দ্রবণটা পড়ে ফেললাম, আমরা মোলার দ্রবণটা পড়ে ফেললাম। এখন দেখো আমাদের আসে মোলালিটি, মোলাল দ্রবণ। এখন দেখো আগের দ্রবণটাতে আমরা লিখেছি কিন্তু যে আয়তন, এখানে দেখো এরকম 1 কেজি বা 1000 গ্রাম ভরের দ্রবণে 1 কেজি বা 1000 গ্রাম ভরের দ্রবণে 1 মোল পরিমাণ দ্রব, 1 মোল পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে সেই দ্রবণকে মোলাল দ্রবণ বলে। মোলাল দ্রবণের ঘনমাত্রাকে মোলাল দ্রবণের ঘনমাত্রাকে মোলালিটি বলে। এই মোলালিটিকে দেখো আমরা প্রকাশ করি ছোট হাতের এম দ্বারা। আগেরটা মোলার দ্রবণ ছিল, তখন ছিল মোলারিটি, যার থেকে আমরা বড় হাতের এম দ্বারা প্রকাশ করেছি। আর একটা জিনিস দেখো, আগে কিন্তু আমার আয়তন ছিল, আর এখানে আছে ভরের দ্রবণ। আগে ছিল 1 লিটার বা 1000 মিলিলিটার আয়তনের দ্রবণে, এখানে ছিল আমার আয়তনের দ্রবণ, আর তখন আয়তনের দ্রবণ ছিল, আর এটা হচ্ছে আমার কি ভরের দ্রবণ। তাহলে 1 কেজি বা 1000 গ্রাম ভরের দ্রবণে 1 মোল পরিমাণ দ্রব দ্রবীভূত থাকলে তার যে ঘনমাত্রাটা আমরা পাচ্ছি তাদেরকে বলি মোলালিটি, আর দ্রবণটা হচ্ছে মোলার দ্রবণ। তাহলে এখানে কিন্তু যদি আমি তোমাকে বলি মোলার দ্রবণ আর মোলাল দ্রবণের একটা পার্থক্য লিখো, তুমি কিন্তু সহজেই বলতে পারছো মোলার দ্রবণটা হচ্ছে আয়তন আর মোলাল দ্রবণটা হচ্ছে তোমার ভর। একটা কথা। আর মোলার দ্রবণকে আমরা প্রকাশ করেছিলাম বড় হাতের এম দ্বারা, আর মোলাল দ্রবণকে প্রকাশ করছি ছোট হাতের এম দ্বারা। এইটা পার্থক্যটা এর বেশি নয়। তবে এখন আমি তোমাদের কাছে একটা প্রশ্ন করব, যে প্রশ্নটা তোমাদের 9-10-এ ছিল না, আবার যদি পড়িয়ে থাকি তাহলে ছিল এরকম, যে মোলাল দ্রবণ আর মোলার দ্রবণ বা মোলারিটি আর মোলালিটি, এটার মধ্যে কোনটা তাপমাত্রার উপর নির্ভরশীল আর কোনটা তাপমাত্রার উপর নির্ভরশীল নয়, কোনটা তাপমাত্রার উপর নির্ভরশীল আর কোনটা তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। এখন দেখো আমি বলছি মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল, মোলারিটি তাপমাত্রার উপর নির্ভরশীল, কিন্তু দেখো মোলালিটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। কারণ দেখো এটা আছে আমার কি ভর, আর এটা আছে কিন্তু আয়তন। তাপমাত্রা যত বৃদ্ধি পাবে পানি কিন্তু বাষ্প হয়ে উড়ে যাবে, আর পানি বাষ্প হয়ে যদি উড়ে যায় স্বাভাবিক অবস্থায় তার ঘনমাত্রা কিন্তু বৃদ্ধি পাবে, আয়তন কমে যাবে। তাহলে আয়তন যদি কমে যায় তাহলে ঘনমাত্রা তোমার বেড়ে যাবে, তার মানে ঘনমাত্রা পরিবর্তন হয়ে যাচ্ছে। তাহলে দেখো ঘনমাত্রা আমরা মোলারিটি পরিবর্তন হচ্ছে, আয়তন কমে যাচ্ছে। কিন্তু দেখো এখানে মোলালিটি, যেখানে ভরের কথা বলা হয়েছে, তোমার তাপমাত্রা পরিবর্তন হলে পানি উড়ে যাক, দ্রবতারা উড়ে যাচ্ছে না, দ্রব্যের ভরের তো আর কোনো পরিবর্তন ঘটছে না। তাহলে ওখানে পানির আয়তনের কথা ছিল, পানি উড়ে যাচ্ছে, যার কারণে এখানে পরিবর্তনটা ঘটছে, কিন্তু পরবর্তীতে তোমার তো ভরের কোনো পরিবর্তন ঘটছে না। আর যেহেতু ভরের কোনো পরিবর্তন এখানে হচ্ছে না, তার মানে মোলালিটি কিন্তু তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। অর্থাৎ তাপমাত্রা মোলালিটির কোনো ক্ষতি কিন্তু করতে পারছে না। তাপমাত্রা যা যতটুকু ক্ষতি করছে সেটা মোলালিটির করছে। কেননা মোলালিটির ক্ষেত্রে ওই যে বলছে আমরা আয়তনের কথা, পানিটা উড়ে যাচ্ছে, আয়তনটা কমে যাচ্ছে, আয়তনটা হ্রাস পাচ্ছে, আয়তনটা যত হ্রাস পাচ্ছে তার ঘনমাত্রাটা কিন্তু তত বৃদ্ধি পাচ্ছে। তাহলে আয়তনের উপরে যেহেতু নির্ভরশীল আমার মোলারিটি, তার মানে তাপমাত্রার উপর নির্ভরশীল। আর যেহেতু মোলালিটিটা ভরের উপরে নির্ভর, ভর এবং তার পানিটা উড়ে যাক, দ্রবের ভরটা তো ঠিক থাকছে, দ্রবের ভরের কোনো পরিবর্তন হচ্ছে না। যেহেতু ভরের কোনো পরিবর্তন হচ্ছে না, তারপরে আমরা মোলালিটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে পড়লাম কি আমাদের সেই পরিমাণগত রসায়ন। পরিমাণগত রসায়নে দেখো মোল সম্পর্কে আমরা একটা ধারণা নিয়েছিলাম, মোলার দ্রবণ সম্পর্কে একটা ধারণা নিলাম, সেমি মোলার দ্রবণ সম্পর্কে ধারণা, ডেসিমোলার দ্রবণ সম্পর্কে, সেন্টিমোলার দ্রবণ সম্পর্কে, এবং পরে মোলাল দ্রবণ সম্পর্কে, মোলালিটি সম্পর্কে, মোলারিটি সম্পর্কে। পরবর্তীতে যেটা আমরা বলছি যে মোলারিটি আর মোলালিটি এর একটি তাপমাত্রার উপর নির্ভরশীল, একটি তাপমাত্রার উপর নির্ভরশীল নয়। কেন নয় তার ব্যাখ্যা আমরা করে ফেললাম। যাক, আমরা দেখি আমাদের কতটা সময়, আমাদের আর হাতে বেশি সময় নেই, আমরা ক্লাসে আর থাকছি না। তাছাড়া তোমাদেরও কেউই ক্লাসে দেখছি তেমন উপস্থিত নাই, যার জন্য তোমরা যদি সামনে না থাকো তো ক্লাস নিতে আসলে ভালো লাগার কথা না। যাক, আজকের ক্লাস এ পর্যন্ত আমি রাখতে চাচ্ছি। আমার শরীরটা খুব বেশি ভালো না, যার জন্যই এখানেই সমাপ্তি করছি। আমি ক্লাসটা বোর্ডে নেওয়ার চেষ্টাও করছি এই কারণে। যাক, তোমরা সকলে ভালো থেকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকের মতো এখানে বিদায়।